হাতে গোনা আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সারা রাজ্যের পাশাপাশি ব্যস্ততা তুঙ্গে আলিপুরদুয়ার জেলা জুড়ে। আলিপুরদুয়ারের অন্যতম দুর্গাপুজো চৌধুরী বাড়ির পুজো। ইতিমধ্যেই চলছে ঠাকুর দালান পরিষ্কারের কাজ, শুরু হয়েছে রীতি মেনে বাড়িতেই দুর্গা মূর্তি তৈরির কাজও।
সেই কাঠামোর উপরেই আমাদের দুর্গা প্রতিমা তৈরি হয় এবং আমাদের প্রতিমাটা বাড়িতেই তৈরি হয়। বাড়িতেই কারিগর এসে প্রতিমা তৈরি করে যায় এবং আমাদের পুরোহিতও তাদের পূর্বপুরুষ অনুযায়ী পুজো করে চলছে আর কি। মাঝে মাঝে ই হয়েছে, কিন্তু তাদের ইসেরা উত্তরসূরিরা এসেই আমাদের পুজো করে যাচ্ছে।
প্রায় দুশো পঞ্চাশ বছরের প্রাচীন পুজো, সেন বংশের আমল থেকে হয়ে আসছে এই পুজো। পূর্বে অবিভক্ত বাংলার নদিয়ার ফুলিয়াতে প্রথম পুজো শুরু হয়। এরপর বাংলা বিভক্ত হওয়ার পর জমিদারি নিয়ে বাংলাদেশের ময়মনসিংহে চলে যান চৌধুরী পরিবার। উনিশশো পঞ্চাশ সালে চলে আসেন আলিপুরদুয়ারে। রীতি মেনে প্রত্যেক বছর চলে পুজো। অষ্টমীর দিন দুর্গা মণ্ডপে কালী পুজো করা হয়, যা এই বাড়ির পুজোর অন্যতম বৈশিষ্ট্য। চৌধুরী বাড়ির এই ঐতিহ্যবাহী পুজোয় একসময় সামিল হয়েছিলেন সস্ত্রীক প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়।
হ্যাঁ, এসছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায় এসছিলেন, মায়ারা এসছিলেন, ওরা এখানটায় আমাদের ছিলেন।
আচ্ছা।
তখন আমাদের এখানটায় পুজো বড় করে হতো, বড় করে হতো মিন্স তখন পাঠা বলি হতো, মোষ বলি হতো। সেই সময় আমাদের কালচার ছিল সেটাই পুজো।
এই পরিবারের সদস্যদের মধ্যে অনেকেই থাকেন বাইরে, তবে পুজোর কয়েকটা দিন সবাই মিলিত হন। চৌধুরী বাড়ির দুর্গাপুজো শুধু উৎসব নয়, এ যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা ঐতিহ্যের সাক্ষী। আলিপুরদুয়ার থেকে অজয় শাহের রিপোর্ট, Kolkata TV.